আগের চেয়ে 500 পার মনে বেশি।
পার মনে 500 টাকা বেশি।
হ্যাঁ, 500 বেশি সব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি সেই নাজিরপুর বাজারে, অর্থাৎ 12ই অগাস্ট রোজ সোমবার চলে আসছি নাজিরপুর বাজারে। আপনারা জানেন রসুনের ধামাকা চলছে, তো অনেকদিন পর রসুনের ধামাকা চলছে যেটা মনে হচ্ছে। তো আজকে প্রচুর মানুষ এসেছে এবং অনেক কৃষক এসেছে। তো সামনে দুইটা ট্রাকের জন্য প্রচণ্ড জ্যাম বেঁধেছে, যার জন্য মানুষের যাওয়া আসা খুবই কষ্ট হচ্ছে। তো যাই হোক, রসুনের অবস্থা অনেকটাই অনেকটাই ভালো যেটা দেখা যাচ্ছে। তো আশা করি দামটা দীর্ঘস্থায়ী থাকবে, আর রসুনের দামটা অনেকটাই ভালো যেটা আমরা মিন করছি। তো যাই দেখা যাক কি অবস্থা রসুনের আজকেই। দেখুন মানুষের একটা খুব ভালো পজিটিভ বিষয় দেখতে পাচ্ছি কৃষকের মুখে, এবং যারা ব্যবসায়িক তাদের মুখেও পজিটিভ দেখতে পাচ্ছি, মোটামুটি ভালো। ভিউয়ার্স, আমি আর একটা কথা শেয়ার করবো আপনাদের সাথে, যে রসুনটা 2-3 হাট আগে যে দামটা ছিল ওই দামে রসুন যখন কৃষক ব্যাপারীরা বা ব্যবসায়িকরা যখন বলছে কৃষকেরা দিতে অনিচ্ছুক, এটা আপনারা জানেন। কারণ রসুনের দামটা একটু হাই হওয়ার কারণে মানুষজন সেভাবেই রসুন বিক্রি করছে এবং একটা ব্যবসায়িক বা ব্যাপারীরা সেভাবেই রসুনটা কিনছে। তো যাই হোক, যাওয়া যাক আজকের পরিস্থিতিটা দেখানোর জন্য। So let's go. Viewers, এই যে কুচিটা দেখতে পাচ্ছেন এটা 6500 টাকা বলতেছে। তো এই যে যিনি বড় ভাই দেখতে পাচ্ছেন এখন দর ইচ্ছুক নাই, তো আশা করি আরও 200-100 হবে সে আশা রেখেছে। তো কি মনে হচ্ছে কত টাকা বাড়ছে?
ভাই 600 টাকা আর ধান্দা করে আছে আর 500 500
না ঠিক আছে, রসুনের দামটা কেমন বাড়ছে মানে মন প্রতি? হ্যাঁ, 400-500 টাকা বাড়ছে না? বাড়ছে। তোমরা তো দিচ্ছ আবার, তা কৃষকের খালি কও যে।
হ্যাঁ হ্যাঁ টাকা।
ভাই এটা কি দাম বলছে?
450
6450 টাকা বলতেছে। ভিউয়ার্স, এই কুচিটা বলতেছে, অর্থাৎ 6450 টাকা। আশা করা যায় যে এটা হয়ে যাবে 500 টাকা। কুচিটা কি দাম বলছে বড় ভাই?
800 টাকা বলে।
এই কুচির 800 টাকা বলতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। ভিউয়ার্স, এটা আমরা দেখতে পাচ্ছি, এটা কুচির মাথা বলবো, মাঝারির ছোট, এইটা 6800 টাকা বলতেছে আজকের বাজারে। ভিউয়ার্স, রসুনের দামটা বেড়েছে মাশাল্লাহ, সবাই বলছে 400 থেকে 500 টাকা বাড়ছে, কিন্তু মানুষের সংখ্যা, কৃষকের সংখ্যা কম। আসসালামু আলাইকুম, আর কি অবস্থা?
দাদা তোমার রসুন খুবই কম। ভাই আমরা ইউটিউবে দেওয়া যাবো না দাদা।
আচ্ছা খালি বলেন, আপনি ইউটিউবে না গেলেন, খালি বলেন কত দাম বলতেছে?
5200 400।
5400। ভিউয়ার্স, এই একবারে নর্মাল, এটা একবারে পয়েস নষ্ট, এটা 5400 500 বলছে। ভিউয়ার্স, রসুনের দামটা যথেষ্ট বেড়েছে আপনারা শুনছেন, কিন্তু তারপরে কৃষক কেন আজকে বাজারে কম আমি এরকম মানে ভেবে পাচ্ছি না যে কেন কম। দেখুন, শুধু একটা লাইনে শুধু আমরা কৃষক দেখতে পাচ্ছি, শুধু একটা লাইনে আমরা দেখতে পাচ্ছি। বাপ কি দাম বলছে কুচি মাথারা?
কি দাম বলছে আজকে? বলছে দাম 400 বললো না?
400 করলো,
সেই কচুর মাথারা 6400 টাকা বললো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
তো বাজার কি মনে হচ্ছে আগের থেকে একটু বেশি না কম?
ভালো লাগে তো, আগে থেকে তো বেশি তো লাগে।
বেশি না? দেখ আলহামদুলিল্লাহ বেশি,
আগের চেয়ে 500 পার মনে বেশি।
পার মনে 500 টাকা বেশি, সব মালই ফাটা টাটা যা আছে।
হ্যাঁ, 500 বেশি সব মালই। হ্যাঁ, ফাটা ফুটা সবই।
আচ্ছা আচ্ছা, দেখতেছি। এই ভিউয়ার্স, এটা আমরা মাঝারি আকার রসুন দেখতে পাচ্ছি। এইটা যেটা দাম বলছে আজকে, তাহলে এটা 7300 টাকা বলছে অলরেডি। মাশাল্লাহ মাশাল্লাহ। তোমার বাসা কোথায়?
নাসির গান্ধী।
নাসির গান্ধী। তুমি আসছো আর কি, তোমার আব্বু আসছে?
জি।
কি তো কত বেচলে তাহলে তোমার রসুনটা?
বড়টা হচ্ছে ৭,০০০ আর ছোটটা হচ্ছে ৬,৬০০।
6600। ভিউয়ার্স, যারা স্মল একবার ছোট সেটা 6600 বেচছে, আর যেটা মাঝারি সেটা 7000 বেচছে। এই তো মোটামুটি অবস্থা। ওকে, অল the best. কোন আপনি বড় ভাই, এটা সর্বোচ্চ কথা বলছে এটা মাঝারিটা 7000 না? ভিউয়ার্স, মাঝারি হওয়া মানে 7000 টাকা দেখতে পাচ্ছেন। আজকে রসুনের সংখ্যা অনেক কম যেটা দেখতে পাচ্ছি, তবে আশা করা যায় হয়তো 5-10 মিনিট পর হয়তো রসুনের সংখ্যা আরও বাড়বে। কিন্তু ভিউয়ার্স, রসুনের দামের কারণে আমার মনে হয় না রসুন বেশিক্ষণ থাকবে, আধা ঘন্টার মধ্যেই রসুন একবারে শেষ হয়ে যাবে।
৭৫০০ বলছে, ৬০০।
6700 অব্দি বলছে না? ভিউয়ার্স দেখুন, এটা কচির মাথা, মাশাআল্লাহ। ভিউয়ার্স, আমি যেটা দেখতে পাচ্ছি এখন বর্তমান ভিউয়ার্স দামের বাজার হিসাবে কিন্তু রসুনের সংখ্যা কম, আর যেটা মনে হচ্ছে রসুন আসা মাত্রই মানুষগুলা কিনে নিচ্ছে এবং কেনার প্রতি খুব চাহিদা, যার জন্য রসুন কম দেখা যাচ্ছে। ভিউয়ার্স, এইটা বলতেছে 7100 টাকা, এটা মাঝারিও আছে বড় সব মিশ্রিত, 7100 টাকা বলতেছে। তো আশা করা যায় আরও কিছু হবে। এই যে আমার বড় ভাই দাঁড়িয়ে আছে, তো মনটা ভালো হয়ে গেছে, দামটা একটু বাড়ছে এই জন্য। আর এটা 7400 টাকা বলতেছে। এই রসুনের কোয়ালিটি অনেকটাই ভালো। তো সর্বোচ্চ বাজার কি যাচ্ছে ধারণা আপনার?
৭,৫০০, ৭,৬০০, ৭০০ সর্বোচ্চ।
700 পর্যন্ত যাচ্ছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু আমার একটা প্রশ্ন, দামের বাজারে রসুন কম কেন? আবহাওয়া তো যথেষ্ট ভালো আছে।
রসুন এমনিতেই কম, মানুষের ঘরে ঘরেও কম।
ও, এটাই মেন কারণ না? হ্যাঁ ভিউয়ার্স, সবাই রসুন অলরেডি বিক্রি হয়ে গেছে অনেক, তারপরেও মানুষের সংখ্যা কম, রসুনের দাম বেশি, মানুষের সংখ্যা কম। তো যাই হোক, আপনারা থিঙ্কিং করবেন যে কেন এত কম। ভাই কি দাম বলছে এটা?
৭৩০০, ৪০০।
7300। তাই বাহ, মাঝারি। আর এটা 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 সেম নাকি?
এই একই।
ও, কয় মণ নিয়ে আসছেন আজকে?
আজকে আনছি ৪ মণ।
4 মণ। তাহলে টাকাই তুলে যাবেন ভাই। বাড়ির না হচ্ছে
আমার একে নামাল।
কেনা মাল না? যাক, সত্য কথাই বললেন। ভিউয়ার্স, ভাই কিন্তু ব্যবসা করে, দেখেন দেখেন। আচ্ছা, এই মালগুলো কোথায় থেকে কিনছেন? মখরা না?
হাটে, খুব জুবুর হাটে,
ও খুবজিপুর হাট। ও খুবজিপুর থেকে এখানে নিয়ে আসে না? খুবজিপুর তো রোববারে দুপুর পরে
রবিবার বুধবার বিকেলে হাট,
বিকেলে, মানে দুপুর পর পরে। আমি একদিন গেছিলাম, দ্রুত হাট শেষ হয়ে যায়।
1-1.5 ঘন্টা
1-1.5 ঘন্টা, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম ভাই, ফাটা টাকার কত দাম বলছে আজকে?
আমার ভাই ৬২০০ টাকা মন, ৬২০০।
৬২০০। এটা ৯,৪০০ কিন্তু বিক্রি হয়েছে এটা ফাটাটা, মানে আমার দেখা।
আমার এই কম হচ্ছে,
তবে তবে আর একটা ব্যাপার আছে, ওটা দাম হওয়ার কারণ আছে। এটা আপনার একবারে যে বাঙ্গি ফাটা, আর ওইটা বাঙ্গি ফাটা ছিল না।
তাহলে বাজার ঠিকই আছে।
আমার কথা বুঝতে পারছেন? হয়তো মানুষ কমেন্ট যে ঠিকই আছে, মানে এটা এত বাঙ্গি ফাটা ছিল না, ওইটা ফাটা ছিল কিন্তু সুন্দর।
ওইটা ২০০ টাকা বলছে।
বলছে আজকে ভাইয়া
এটা বলতে হলো ৭৫০০।
৭৫০০। ভিউয়ার দেখুন, একেবারে যে বড় রসুন তাও না, কিন্তু রসুনের কোয়ালিটি অনেক ভালো।
টাইট ভালো।
হ্যাঁ, যার জন্য এটা ৭৫০০ টাকা আজকে বলছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। অন্যান্য বাজারে যেই আমি বড় রসুনগুলা দেখি, আমি নাজিরপুর বাজারের সব থেকে ফেমাস বিগ রসুনটা আমি দেখতে পাই না, তারপর ফাইন্ড আউট করার চেষ্টা করি। কেমন বলছে আজকে এটা?
এটা ৫,০০০, ৭,৩০০, ৪০০, ৫০০ সর্বোচ্চ।
৫০০০ লাগে। হ্যাঁ, বুঝতে পারছি। দামটা কেমন মনে হচ্ছে? অন্য ভালোই না, খারাপ নাই না?
ভালোই দাম আছে, খারাপ না।
দেখ আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, যে দামটা আছে সেই দামে কৃষকরা যথেষ্ট হ্যাপিনেস, খুবই খুশি ভাই, ভালো, অনেকটাই খুশি যেটা দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, চাঁচকৈড় নয়া বাজারের যেই বড় বড় রসুন সেটা আমি নাজিরপুর দেখাতে পারলাম না। তো ৭৭০০ অবধি পর্যন্ত রসুনটা আছে যেটা দেখা যাচ্ছে বাজার অনুযায়ী। তো এই তো রসুনের আপডেট নিউজ। সো আশা করি ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন এবং ভালোবাসবেন, ঠিক আছে না? ওকে, অল the best, আসসালামু আলাইকুম।